গাইস আসসালামু আলাইকুম, তোমরা কি ফ্রী ফায়ার খেলে টাকা ইনকাম করতে চাচ্ছ? ভালো কোনো ওয়েবসাইট খুঁজে পাচ্ছ না?
So I think no problem, তোমাদের জন্য নিয়ে আসলাম ভালো একটা ইন্টারেস্টিং ওয়েবসাইট। তোমরা খুব অল্প সময়ে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবে। এবং এখন বর্তমান তোমরা জানো দুই হাজার পঁচিশ সাল চলতেছে, এফ এফ ডাব্লিউ এস বড় বড় টুর্নামেন্ট খেলা হচ্ছে, তো সেখানে তোমরা অংশগ্রহণ করতে পারছো না, তোমরা চান্সও পাচ্ছ না। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসলাম ভালো একটা ইন্টারেস্টিং ওয়েবসাইট টুর্নামেন্ট অ্যাপস, যা এখান থেকে তোমরা গেম খেলে তোমরা ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবে, তার সাথে তোমাদের টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতাটাও বেশি বাড়বে। তোমাদের জন্য আমি অনেক খুঁজে খুঁজে আজকের এই ওয়েবসাইটটি নিয়ে এসেছি, যা এই অ্যাপসটি আজকে বাংলাদেশের টপ লিস্টে আছে।
এবং এই অ্যাপসে কোনো প্রকার ঝামেলা নাই, শুধুমাত্র ঘরে বসে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারছো শুধুমাত্র ফ্রী ফায়ার খেলে। এবং আজকের এই অ্যাপসটিতে তোমরা ফ্রি বোনাস ম্যাচও খেলতে পারবে, সো গাইস, আজকের এই অ্যাপসটি
যা কোনো প্রকার টাকা লাগবে না। অনেক মারাত্মক হতে চলেছে। দুর্দান্ত অ্যাপসটি নেওয়ার জন্য তোমরা ভিডিওটা সবাই ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা বেশি দেরি করবো না, তো ভিডিওটা শুরু করা যাক, just let's go. So guys, এই অ্যাপসটি পাওয়ার জন্য তোমরা সর্বপ্রথম গুগলে আসবে, গুগলে এসে সার্চ করবে G R G R F F tour, এটা লেখার সাথে সাথে অ্যাপসটি চলে আসবে। তো অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া আছে, সেখানে চাইলে তোমরা ঢুকতে পারো। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় নাম্বারটা জি আর এফ এফ টোর, উপরেরটা নিচেরটা নিবে। এখানে ক্লিক করার সাথে সাথেই এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে লেখা আছে অ্যাপটি ডাউনলোড করুন, তো তোমরা এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি দেখালাম না। অ্যাপসটিতে প্রবেশ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখন তোমাদেরকে নতুন করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলা অ্যাকাউন্ট খোলার জন্য নিচে দেখতে পাচ্ছ সাইন আপ সাইনিং, তো এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ইউজার নেম। তো ইউজার নেম বলতে তোমাদের যে কোনো একটা নামের পরের সংখ্যা দিয়ে দেবে কিছু। পর তার নিচে দেখতে পাচ্ছ ইমেল অ্যাড্রেস, তোমাদের যে কোনো একটা জিমেল দিয়ে দিবে। এবং তার নিচে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার, তোমাদের ফোনে যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবে। তারও নিচে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড, তো তোমরা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। পাসওয়ার্ড সবকিছু দেওয়া শেষ হলে নিচে দেখতে পাচ্ছ I am agree, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এটাতে ক্লিক করে দিবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। সো আমার অ্যাকাউন্ট যেহেতু খোলা আছে তোমাদেরকে আমি আমার অ্যাকাউন্টে এনে দেখাইতেছি। তো অ্যাকাউন্টটি লগ ইন করার সাথে সাথে দেখতে পাচ্ছ অলরেডি অ্যাকাউন্ট আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। তো এখন তারা একটা ইম্পর্টেন্ট নোটিশ দিয়েছে, এই ইম্পর্টেন্ট নোটিশটি তোমরা পড়ে নিও ভালোভাবে। তো এখন এখন অ্যাকাউন্ট খোলার পর তোমাদেরকে এখন টাকা ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পরে প্রোফাইলে ক্লিক করবে, প্রোফাইলে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ ওয়ালেট, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ ডিপোজিট এবং তার নিচে দেখতে পাচ্ছ অ্যাড মানি, তো এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখন কিসে টাকা সেন্ড মানি করতে চাচ্ছ, বিকাশ, রকেট, নগদ। তো উপরে যেটাতে সেন্ড মানি করতে চাচ্ছ সেটা সিলেক্ট করে দিবে। তো আমি বিকাশে সেন্ড মানি করতে চাচ্ছি, তো বিকাশটি সিলেক্ট করে নিলাম। এবং তার নিচে দেখতে পাচ্ছ তারা একটা বিকাশ নাম্বার দিয়ে দিছে। তো সো এই নাম্বারটা আমি কপি করে নিব। কপি করে বিকাশে ঢুকবে তোমরা। বিকাশে ঢুকে এই নাম্বারে তোমরা যত টাকা সেন্ড মানি করতে চাচ্ছ সেই টাকাটি তোমরা সিলেক্ট করে এই নাম্বারে টাকাটি পাঠিয়ে দেবে। পাঠানো শেষ হলে তোমাদেরকে একটা ট্রানজেকশন আইডি দেওয়া হবে, সেই ট্রানজেকশন আইডিটি যে ওখানে বসিয়ে দেবে। উপরে লেখা আছে ট্রানজেকশন আইডি দিন, লেখা শেষ হলে নিচে দেখতে পারতেছো ভেরিফাই, তো এটাতে ক্লিক করে দিবে। ভেরিফাই ক্লিক করার সাথে সাথে তোমাদের টাকাটি অ্যাড হয়ে যাবে সর্বোচ্চ এক থেকে দুই মিনিটের ভিতরে।
তো গাইস, এখন তো তোমাদেরকে আমি দেখালাম কিভাবে টাকা অ্যাড করতে হয়। তো এখন তোমাদেরকে আমি দেখাবো কিভাবে তোমরা টাকা উইন্ডো করবে। সরাসরি তোমাদের বিকাশ নগদ রকেটের মাধ্যমে উইন্ডো করতে পারবে।
উইন্ডো করার জন্য এখানে দেখতে পাচ্ছ উইন্ডো অপশন, এখানে ক্লিক করলাম। তো এখানে আসার পরে এখানে দেখতে পারতেছো বিকাশ নগদ রকেট। তো তোমরা কিসে টাকাটি অ্যাড করতে চাচ্ছ, তো তোমরা যে অ্যাকাউন্টে আছে সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিবে। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছ মিনিমাম উইন্ডো অ্যামাউন্ট সত্তর টাকা। তো তোমরা মিনিমাম সত্তর টাকা হলে উইন্ডো নিতে পারবে। আর উপরে যত টাকা দশ হাজার বিশ হাজার যত টাকা হোক না কেন সেগুলো টাকা উইন্ডো করতে পারবে। তোমাদের অ্যাকাউন্টে যখন সত্তর টাকা হবে তখন যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবে, তোমাদের যে অ্যাকাউন্ট খোলা আছে। সিলেক্ট করার পর তোমরা নিচে দেখতে পাচ্ছ উইন্ডো মানি, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদেরকে তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটি চাবে, সেই নাম্বারটি দিয়ে দিবে। তার সাথে সাথে তোমাদের উইন্ডো সাকসেসফুল হয়ে যাবে। দেখালাম, এখন তোমাদেরকে আমি দেখাবো তোমরা কিভাবে কাজ করবে, টুর্নামেন্ট খেলবে। তো ম্যাচটি খেলার জন্য এখানে নিচে দেখতে পারতেছো প্লে, তো জাস্ট এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ অনেক ম্যাচ খেলা আছে। তো সোলো ফুল ম্যাপ ম্যাচ, তো এটাতে ক্লিক করবে সোলো ম্যাচ। তো সোলো ম্যাচে ক্লিক করার সাথে সাথে অসংখ্য ম্যাচ রয়েছে, নিচে দেখতে পারতেছো অসংখ্য ম্যাচ।
তো গাইস, তোমাদেরকে না আমি বলছিলাম এই টুর্নামেন্ট অ্যাপসটি বাংলাদেশের টপ লিস্টে রয়েছে, তার প্রমাণ এখন দেখো, কারণ এখানে অসংখ্য ম্যাচ খেলা হইতাছে যেগুলো ম্যাচের শেষ নয়।
তো উপরে এগুলো ম্যাচ দেখতে পাচ্ছ, এগুলো ম্যাচ প্লেয়ার সব বুকিং হয়ে গিয়েছে, লেখা আছে ম্যাচ ফুল, যেখানে লেখা আছে ম্যাচ ফুল মানে প্লেয়ার সব বুকিং হয়ে গিয়েছে। আর একটু নিচে গেলে মনে হয় পাবো, যাইতেছি নিচে, যেতে যেতে এখানে দেখলাম, তো এখানে দেখতে পাচ্ছ জয়েন, মানে এই ম্যাচটা এখনো প্লেয়ার কিছু মাত্র আঠারোটা প্লেয়ার ঢুকানো হয়েছে, জয়েন করছে আর কি, ফাঁকা আছে এখনো, ঢুকতে পারবো চাইলে। তোমরা যদি এই ম্যাচটি খেলতে চাও তাহলে তোমাদেরকে আমি দেখাচ্ছি টোটাল প্রাইস। টোটাল প্রাইস দেখতে পারতেছো, উইনার পাবে নব্বই টাকা এবং দ্বিতীয় সে পাবে সত্তর টাকা এবং তৃতীয় সে পাবে পঞ্চাশ টাকা। এবং তোমরা এখান থেকে প্রত্যেকটা কিলে পাচ্ছ আঠারো টাকা। এবং এখানে লেখা আছে দেখতে পাচ্ছ এন্ট্রি ফি তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা এন্ট্রি ফি। এবং এই ম্যাচটি স্টার্ট হবে, এখানে লেখা আছে দেখতেছো দুই হাজার পঁচিশ নয় আট নয়টা তিরিশ এম, মানে নয়টা তিরিশে শুরু হবে, আট তারিখ নয়টা তিরিশে শুরু হবে। তোমরা যদি এখন ম্যাচটিতে জয়েন হতে চাও তো জয়েন এখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে দেখতে পাচ্ছ তারা কিছু একটা নোটিশ দিয়ে দিছে, সো এই নোটিশটি পড়ে নিবে। তো এখন তোমাদের তোমরা এই ম্যাচটি যেহেতু সোলোতে, তোমাদের গেম ফ্রি ফায়ার ইউআইডি নামটি এখানে বসিয়ে দিবে, তোমাদের গেমের গেমের নামটা এখানে বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছ জয়েন নাও, এটাতে ক্লিক করবে। তো যখনই তোমরা এটাতে ক্লিক করবে তোমাদের অ্যাকাউন্ট থেকে তিরিশ টাকা কাটা হবে। এখান থেকে বের হয়ে দেখতে পারবে এরকম একটি ইন্টারফেস। সো গাইস, এই ম্যাচটি শুরু হবে নয়টা তিরিশ এম। তো তোমরা যেহেতু জয়েন হয়ে গেছো, তোমরা এখন রুম ডিটেলস কিভাবে পাবে, মানে রুম পাসওয়ার্ড। তো রুম পাসওয়ার্ডটি নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছ রুম ডিটেলস, এটাতে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এখানে তোমরা ই পেয়ে যাবে, রুম পাসওয়ার্ডটি পেয়ে যাবে। তো আমি যেহেতু ম্যাচে জয়েন হইনি তার জন্য আমাকে এরকম দেখাইতেছে। সো তোমাদের ম্যাচ স্টার্ট হওয়ার আগে নয়টা তিরিশে দুই থেকে এক থেকে দুই থেকে তিন মিনিট আগে তোমাদেরকে পাসওয়ার্ড দেওয়া হবে। তো এগুলো নিচে আরো অসংখ্য ম্যাচ দেখতে পাচ্ছ, এগুলো যেরকম সেম টু সেম। তো এখন তোমাদেরকে দেখাবো ডুও ফুল ম্যাচ। তো ডুওতে যখন আমি ক্লিক করছি সেগুলো এরকমই সেম টু সেম। তো এখানে দেখতে পাচ্ছ ডুওতে এন্ট্রি ফি চুয়ান্ন টাকা এবং টোটাল প্রাইসে ক্লিক করলে দেখতে পাচ্ছ প্রতি কিউব যে ফার্স্ট উইনার হবে সে পাবে নব্বই টাকা, দ্বিতীয় পাবে সত্তর টাকা, মানে আগেরটার মতো। এবং প্রতি খেলে পাচ্ছ এখানে পনেরো টাকা করে। আচ্ছা যাই হোক, সেম টু সেম। এবং তোমরা চাইলে লোন অফ খেলতে পারবে, তার সাথে তোমরা সিএস ম্যাচও খেলতে পারবে। যেখানে দেখতে পাচ্ছ সিএস ম্যাচ। গাইস তোমরা কোনো কিছু বুঝতে সমস্যা হলে তোমরা কি করবে, যেখানে দেখতে পাচ্ছ মেন আইকন মাথা, তো জাস্ট এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার সাথে সাথে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে যাবে। সো তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যে চ্যানেলটা ফলো করে দিয়ে তাদের সাথে তোমাদের কোনো প্রবলেম হলে তাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো তোমাদের সমস্যার কথা। তো তারা গ্রুপে প্রত্যেকটা ডিটেলস বলে দিয়েছে এর বিষয় টুর্নামেন্টের। সো এখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে খোদা হাফেজ।